সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি দোকানে, আর এক দাদা নয় ভাই বলবো, তো এক ভাই এসেছে, ওই ভাইয়ের নিজস্ব সেট আপ আছে। ভিডিওটা আপনারা দেখুন, খুবই ইনফরমেটিভ। তো ভাইয়ের কীরকম সেট আপ আছে আগে ডিসকাস করো, বলো বন্ধুদেরকে।
আমাদের সব রকম সেট আপ আছে, টু থ্রি আছে, ফোর ফোর আছে, পপ সেট আপ আছে, পপ সেট আপ আছে, ফোর ফোর পপ আছে।
আচ্ছা, হুম, পপ আছে তো? ফোর ফোর পপ আছে। আচ্ছা, সেট আপের নামটা একটু বলো।
New Kajal music,
New Kajal music, address Kachra Chowmatha.
Kachra Chowmatha.
New Kajal music, Kachra Chowmatha, হুগলির সেট আপ, খানাকুল থানার আন্ডারে, হুগলি জেলার সেট আপ। তো এই ভাই এসেছে আমার কাছে, একটা এদের বড় সেট আপ, অনেক অ্যাম্পলিফায়ার রয়েছে। কি কি অ্যাম্পলিফায়ার আছে তোমাদের? সিএ কুড়ি আছে, আর স্ট্রেঞ্জার আছে, সব রকমই অ্যাম্পলিফায়ার রয়েছে।
সি কুড়ি আছে, স্ট্রেঞ্জার আছে, সব রকম।
একটা ফোর ফোর সেট আপে যা দরকার, পপ সেট আপ আছে, আর ভি মডেল বা প্লাস মডেল আছে, V model plus মডেলও আছে।
হুম হুম V model plus model সব রকম প্লাস।
আমাদের এইদিকে এই সেটটা বেশি চলে, পপ তো সব জায়গায় ভাড়া করে না, তো মেদিনীপুরে পপটা বেশি চলে।
হুম না না না। হুম
তো ভাই আজকে এসেছে আমার কাছ থেকে একটা অ্যাম্পলিফায়ার নিতে, দেখিয়ে দিই একটু সরো। দেখুন, এই অ্যাম্পলিফায়ারটা নিতে এসেছে। এই অ্যাম্পলিফায়ারটার নাম আপনারা জানেন, অ্যাম্পলিফায়ারটা হচ্ছে স্ট্রেঞ্জার পাঁচশো এক। তো প্রথমে বলি যে যদি সেটআপকে ভাড়া করতে চাও, মানে কি সেটআপ নাম বলে, নিউ কাজল মিউজিককে যদি ভাড়া করতে চান, এই নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার আপনারা ফোন করবেন।
নিউ কাজল মিউজিক। হুম
যারা বন্দর সাইডে, খানাকুল সাইডে, হুগলির যারা রয়েছেন বা মেদিনীপুরের সাইডেও যাবে, ঘাটালের কাছাকাছি, তো যদি কেউ ভাড়া করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে নাম্বারে ফোন করবেন, নিউ কাজল মিউজিক, ঠিক আছে? এটা আলোটা জ্বলছে তো, দেখো তো।
হুম হুম
হ্যাঁ, এই সিগন্যালটা কেটে যায় মাঝে মাঝে, ঠিক আছে? হুম, এটা কেটে দেবো এটা। তো এই ভাই একটা অ্যাম্পলিফায়ার পাঁচশো আমার কাছ থেকে নিয়েছে, আমাকে বিশ্বাস এবং ভরসা করে। প্রথম কথা বলি, কোনো প্রোডাক্ট নিতে গেলে যদি অন্যরা কি করে আমি জানি না, আমার কাছে যদি নিতে চান, আমি লাইভ প্রতিদিন ভিডিও দিই, কীভাবে মাল পাঠাই তার ভিডিও দিই। প্লাস একটা কথা বলি, মালটা আপনারা জেনুইন পাবেন, ঠিক আছে? এবং লাভও খুব কম নিই, যেটা কেনা দাম একটু সামান্য লাভ নিয়ে দিয়ে দিই, কারণ আমি ভিডিও আরে করি। আর একটা কথা বলি, আপনারা মার্কেটে দাম জিজ্ঞাসা করবেন, আমাকে দাম জিজ্ঞেস করবেন, তারপর মার্কেটে করবেন, মার্কেটের থেকে যদি কমে না দিতে পারি তো আমার নাম টিএমএস সাউন্ড হয়, ঠিক আছে? মার্কেটের থেকে অবশ্যই আপনারা কিছু হলেও কমে পাবেন, এটা টিএমএস সাউন্ডের ভরসা এবং গ্যারান্টি। আর একটা কথা বলি, তো এই ভাই সেটা পাচ্ছে, এতদিন মাইক চালাচ্ছে, কিন্তু হঠাৎ করে আমার কাছ থেকে কেন একটা পাঁচশো মেশিন নিলে?
কেননা অনেক জায়গায় মাল করছি, ঠকছি, এই জন্য দাদার কাছে অরিজিনাল মালটা পাওয়ার জন্য আসছি। অরিজিনাল মাল
একদম আমার কাছে আজকে নন্দীগ্রাম থেকে একজন দাদা এসেছিলেন।
হ্যাঁ নিয়ে গেল, আমার চোখের সামনে থেকে নিয়ে গেল।
হ্যাঁ, তো একদম জিনিসটা জেনুইন এবং অরিজিনাল সঠিক দিতে হবে, ঠিক আছে?
অরিজিনাল মালটা হলে খুবই ভালো হয় আমাদের সেটের পক্ষ থেকে। যেমন অনেকে হুম হুম হুম
এই হচ্ছে ব্যাপার। আর এই পাঁচশো মেশিনটা দিয়ে তুমি কি চালাবে?
আমি দুটো মনিটর চালাবো।
আমার মতনই?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো পাঁচশো করে।
সেগুলো কত ওয়াট করে স্পিকার আছে? পাঁচশো ওয়াট আছে, পনেরো ইঞ্চি না বারো ইঞ্চি?
হুম হ্যাঁ, পনেরো নিচে।
পনেরো ইঞ্চি। তো এই ভাইয়ের পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াটের দুটো স্পিকার দিয়ে দুটো মনিটর বক্স করেছে, সেই মনিটর দুটো বাজানোর জন্য আমার কাছ থেকে একটা স্ট্রেঞ্জার পাঁচশো মেশিন নিচ্ছে, ঠিক আছে? আর কিছু বলবে?
হুম
ঠিক আছে, বন্ধুদেরকে বলে দাও যে আমাদেরকে ফোন করবেন।
হ্যাঁ, যদি যোগাযোগ করার চেষ্টা করুন,
হ্যাঁ, যদি ভাড়ার প্রয়োজন হয় ওই নাম্বারে অবশ্যই হ্যাঁ ফোন করবেন আপনারা, সেটা ভাই কমপ্লিট আপনাদেরকে করে দেবে।
ফোন করবেন।
এবার আমি পাঁচশো মেশিনটা একটু রিভিউ করে দিই। দেখুন এই পাঁচশো মেশিনটার মধ্যে কি বৈশিষ্ট্য আছে। স্ট্রেঞ্জার পিবিটি পাঁচশো এক অরিজিনাল মেশিন, আপনারা ভালো করে দেখে নিন, তার কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন একদম অরিজিনাল স্ট্রেঞ্জার পাঁচশো এক পিবিটি পাঁচশো এক। আচ্ছা, এর সাথে কিন্তু আমি আনবক্সিংটা দেখাইনি, একটা কার্ড দিয়েছে, তাতে ওয়ারেন্টি আছে ওয়ান ইয়ার্স, আমি সেটা ডেট লিখে স্ট্যাম্প দিয়ে দেবো। এখানে পাওয়ার, তার সাথে টেম্পারেচার, ট্রিপ, অন সুইচ আছে, পাওয়ার সুইচটা দেখে নিন, ঠিক আছে। এবং পাওয়ার দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন লাইট জ্বলে উঠলো, ঠিক আছে। আর এই অ্যাম্পলিফায়ারগুলো যে ভলিউম লাইট দেখুন, বাকি সব ঠিকই আছে। আর একটা পুশ সুইচ আছে, ঠিক আছে, এটা হচ্ছে হর্নের জন্য, মানে হর্ন ব্যবহার করলে এটা তোলা থাকবে, যদি আপনার এই তোলা থাকবে, যদি আপনারা স্পিকার ব্যবহার করেন তাহলে এটাকে প্রেস করা থাকবে, তাহলে ওয়েট বেস হবে। বেস, মিড, টুইটার তিনটে সুইচ আছে, বাস সিম্পল মেশিন। একটা কথা বলি, এই সেম ক্যাবিনেটের উপরে আমি একটা হ্যান্ডমেড পাঁচশো ওয়াটও কিন্তু বিক্রি করছি। দেখুন এই পাঁচশো ওয়াটটা যদি আপনারা নেন স্ট্রেঞ্জারের অরিজিনাল, এই পাঁচশো ওয়াট দিয়ে আপনারা চং বাজাতে পারবেন। কটা? আপনারা ধরুন দশটা, আটটা থেকে দশটা, ঠিক আছে, খুব ভালোভাবে চলবে। আর যদি আপনারা এটা দিয়ে বক্স বাজাতে চান, দেখলেন আমার কাছে দুটো মনিটর বক্স আছে, পাঁচশো ওয়াট বা ভাইও চালাবে, দুটো মনিটর বক্স পাঁচশো ওয়াটের কিন্তু খুবই সুন্দরভাবে চলবে। তাহলে আপনারা বলবেন দাদা তাহলে হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার আর এই অ্যাম্পলিফায়ারের মধ্যে তফাৎ কি? এই অ্যাম্পলিফায়ারের যা দাম, কারণ ট্যাক্স দিতে হয় তো, তার জন্য এই অ্যাম্পলিফায়ারের যেই মূল্য তার থেকে আমাদের হাতে তৈরি অ্যাম্পলিফায়ারের মূল্যটা মানে দামটা অনেকটাই কম। দুটো অ্যাম্পলিফায়ারের মধ্যে ডিফারেন্ট কি? এই অ্যাম্পলিফায়ারে কিন্তু বেস, মিড, টুইটার একটা নির্দিষ্ট সীমার মধ্যে করা থাকে, ঠিক আপনাদের মনের মতো হবে না। কোম্পানির অ্যাম্পলিফায়ার অবশ্যই বেস্ট, পারফেক্ট, কিন্তু ছেলেদের এখন কি চাই? আরও বেশি বেস চাই, আরও বেশি টুইটার চাই। তার জন্য আমরা এই সেম ক্যাবিনেটে পাঁচশো ক্যাবিনেটে পাঁচশো ওয়াট অ্যাম্পলিফায়ার বানাচ্ছি, যেখানে আপনারা বেস কোয়ালিটি পাবেন সেই লেভেলের, টুইটার পাবেন সেই লেভেলের। আমার চ্যানেলে পূর্বে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা ভিডিও দেখে নেবেন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। তো পেছনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, কারণ অ্যাম্পলিফায়ার রিভিউয়ের পেছনটাও দেখাতে হবে আপনাদেরকে। হুম দেখুন এখানেতে দুটো ফোর ওমস আর টু ওমস, ঠিক আছে, দুটো এখানে কানেক্টার রয়েছে, আর একটা কমন রয়েছে, এখানে ইনপুট আউটপুট যেমন থাকে সেরকম রয়েছে, একটা ফ্যান দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু রিসেট সুইচ, মানে যদি টেম্পারেচার মেরে দেয় বা ফল্ট হয় মেশিনের রিসেট এটা উঠে যায়, তখন আবার মেশিনটা বন্ধ করে রিসেটটাকে প্রেস করতে হয়, করলে এটা ঠিক হয়ে যায়, ওকে। আর একটা এখানে আর্থিং কানেক্টার আছে, বাস এই হয়ে গেল স্ট্রেঞ্জার পাঁচশো। আর আমাদের হাতে তৈরি পাঁচশো রয়েছে কোম্পানির, আপনাদের ওন চয়েস। তবে এটাতে এটাও নিতে পারেন, বাজেট একটু বেশি, অনেক কম টাকার মধ্যে হাতে তৈরি মেশিন হচ্ছে, আপনারা এটাও নিতে পারেন, হাতে তৈরি নিতে পারেন। যে কোনো অ্যাম্পলিফায়ার প্রয়োজন হলে অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন, আমি আপনাদেরকে অবশ্যই জিনিস দেওয়ার চেষ্টা করব। তার সাথে বলি আউজা স্ট্রেঞ্জার এবং কিউ ওয়ান, এমপ্রো সব রকমেরই প্রোডাক্ট আমি আস্তে আস্তে রাখতে শুরু করেছি। এবং আপনাদের যদি অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট দরকার হয় আমাকে বলবেন। ডাচির স্টেবিলাইজার আছে, দু টু ইয়ার্স ওয়ারেন্টি। আমি সেই প্রোডাক্টগুলোই বিক্রি করছি বা আপনাদেরকে দিচ্ছি যেইগুলো মোটামুটি ভালো, একটু কম বাজেটের মধ্যে খুব ভালো পারফরমেন্স আছে, সেই ধরনের জিনিসই আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করছি। তো ঠিক আছে, চলুন বন্ধুরা, আর বকবক করছি না। ওই ভাই এসেছে, ভাইকে মেশিনটা পার্সেল করে দিতে হবে। আর তার সাথে আরেকজন ভাই প্রেসার বোর্ড নিয়েছে, তো প্রেসার বোর্ডও বিক্রি চলছে। প্রেসার বোর্ড তিন রকমের আছে, ছোট আছে, মাঝারি আছে, বড় আছে। তো এটা বড় ফোর ফোর সেট আপের জন্য, আর একটা রয়েছে মাঝারি, মাঝারিটা হচ্ছে আপনাদের পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চির জন্য। আর এইটা হচ্ছে একদম মিনি, এটা হচ্ছে ছোট পটকা বড় ধামাকা, এটা হচ্ছে মিনি প্রেসার বোর্ড। এটা হচ্ছে বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চির জন্য, ঠিক আছে। আমাকে আমার কাছ থেকে প্রেসার বোর্ড নিলে আমাদের কমন কিছু নেই, আপনি আপনার সেট আপের ডিটেলস আমাকে বলবেন, আমি আপনার সেট আপের ডিটেলস অনুযায়ী প্রেসার বোর্ড বানাবো, ঠিক আছে। আর তো চলুন বন্ধুরা, আজ ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন।
এই এটা কত মেশিন নিয়ে টানবে এই বক্সগুলো?
এটা গান বন্ধ হয়ে যাবে,
এই বক্সগুলো
গান বন্ধ হয়ে যাবে,
এত আরো সাউন্ড জোর হবে।
গান চলছে, গান চলছে।
পেছনে লড়ে গেছে কর দেখো, এত ভলিউম লাগছে কেন?
আর ওই ফোনের জন্য সাউন্ড বসা ফোনে।
দু নম্বরটা লাগানো না।
আরে ফোন থেকে সাউন্ড বেরাচ্ছে না, বললে হবে তুমি।
আর সব ফোন সব।
হ্যাঁ, তাহলে।